আমরা জানব গ্যাস ও অ্যাসিডিটির common Medicine কী কী, যেমন Pantoprazole domperidone capsule forty mg, Pantop D S R, Pantocid D S R, Pan D. এছাড়াও Omeprazole domperidone capsule twenty mg, Gaspaz D S, Aciloc R D. এছাড়াও Esomeprazole domperidone capsule forty mg, যেমন Esoz D forty, Esom D S R, Sompraz D forty. এছাড়াও Rabeprazole domperidone capsule twenty mg, যেমন রেবিয়াম ডিএসআর, রেবলেট ডি, সাইরা ডি। এছাড়াও র্যানিটিডিন ট্যাবলেট, যেমন র্যানটাক তিনশো ও দেড়শো, অ্যাসিলক তিনশো ও দেড়শো। এছাড়াও ফ্যামোটিডিন ট্যাবলেট, যেমন ফ্যামোসিড ফর্টি, টপসিড ফর্টি। এগুলি সাধারণত দিনে ওডি ও বিডি করে খাওয়ার আগে নেওয়া যেতে পারে। এছাড়াও কিছু অ্যান্টাসিড জেল ব্যবহার করা যেতে পারে, যেমন মিউক্রাইন জেল, সুক্রালো। এটি দিনে দুবার করে দু চামচ করে খাওয়ার আগে।